আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই Bulbul tutor English চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের জন্য এই ভিডিওটিতে ocean world বুকটির যে আমি ইন্ট্রোডাকশনের ওশান ওয়াটারের যে 1, 2, 3, 4, 5 টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম, 6, 7, 8, আজকে আমি এই ভিডিওটিতে অর্থাৎ part 5 এই ভিডিওটিতে 9, 10, 11 এই তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। যদি উপকৃত হয় একটু লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন ভিজিট করছো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত আপলোডস করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। শুরু করছি number 9। If water is colourless, why does the ocean appear blue? যদি জল বর্ণহীন হয় তাহলে কেন সমুদ্রের জলকে নীল দেখায়, নীল মনে হয় কেন? You may think it is, তুমি হয়তো ভাবতে পারো it is because, এটার কারণ হলো the ocean reflects the sky, সমুদ্র হয়তো আকাশকে প্রতিফলিত করছে। But the reason is more complicated, কিন্তু আসল কারণটা কিন্তু অত সহজ নয়, জটিলতর। The white light that enters the sea is composed of different wavelengths of red, yellow, orange and blue. সমুদ্রে প্রবেশকারী সাদা আলো লাল, হলুদ, কমলা এবং নীল রঙের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের সমন্বয়ে গঠিত। The white light that enters the sea, এই লাইনটা আমি পড়ে দিলাম। The red, yellow and orange wavelengths are absorbed by the water. লাল, হলুদ এবং কমলার যে তরঙ্গ দৈর্ঘ্যটি সেটি জলের দ্বারা শোষিত হয়ে যায়। While the blue is scattered back, যেখানে নীল রংটি কী করে, রংটি পেছনে ছড়িয়ে পড়ে। Number 10, the sea may look calm but it is really noisy place. সমুদ্র জলটিকে দেখে মনে হবে যেন কত শান্ত, কিন্তু এটা যথেষ্ট কোলাহলপূর্ণ সত্যিকারে। Occasionally there are explosion under water like volcanoes or earthquakes. মাঝে মাঝে কিন্তু সেখানে বিস্ফোরণও ঘটে জলের নিচে, যেমন আগ্নেয়গিরির অগ্নিপাত হয় এবং ভূমিকম্পের মতো কিন্তু প্রাকৃতিক বিপর্যয় ঘটে। দেন তারপর there is chatter of a sea mammals who often talk, moan and sing to each other. কিন্তু সেখানে যে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীরা আছে সমুদ্রের নিচে, তারা কিন্তু প্রায় সময় নিজেদের কথার সাথে কথা বলে, দুঃখ প্রকাশ করে, আনন্দও করে একে অপরের সাথে। In addition, research shows that Because of various human activities like shipping, ocean are now 10 times more noisier than before. এবং গবেষণাকারীরা বলেছেন, আরও বলেছেন যে সমুদ্রের যে বিভিন্ন ধরনের মানুষের কাজকর্মের কারণেও কিন্তু সমুদ্রের আওয়াজটা কিন্তু আগের থেকেও অনেক বেশি, মানে 10 গুণ বেশি কোলাহলপূর্ণ হয়ে উঠেছে। যেমন যে জাহাজ চলাচল করছে, এই সকল কারণে, এগুলো হিউম্যানের অ্যাক্টিভিটির কারণেই কিন্তু সমুদ্রের যে কোলাহলপূর্ণ আওয়াজ সেটা কিন্তু আরও বেশি পরিমাণে 10 গুণ বেড়ে গেছে আগের তুলনায়। Number 11, since we cannot always look into the sea, sound is used to study the ocean. যেহেতু আমরা সমুদ্রটাকে পুরোপুরিভাবে দেখতে পাই না, সেজন্য শব্দকে ব্যবহার করা হয় সমুদ্রকে পড়ার জন্য। Unlike sight, sound can travel over vast distance under water. Unlike যে অপছন্দের যে দৃশ্যগুলো এবং শব্দগুলো ট্রাভেল করতে পারে এই বিশাল দূরত্বের, জলের গভীরের যে বিশাল দূরত্ব তার উপর কিন্তু ট্রাভেল করে এই শব্দগুলো কিন্তু আমাদের বুঝতে সাহায্য করে জলের নিচে কি চলছে। This is because water is an excellent conductor of sound. এই কারণে জল হলো একটা শব্দ পরিবাহী, চমৎকার শব্দ পরিবাহী। ইভেন বেটার দ্যান এয়ার, এমনকি বাতাসের থেকেও কিন্তু বেশি। However, sound behaves differently under water than on the surface. জলের তলায় যে সারফেসটি রয়েছে তার থেকে কিন্তু অন the surface, ওপরে তলের থেকে কিন্তু জলের তলায় নানা রকমভাবে কিন্তু শব্দ আচরণ করে। Scientists use sound to locate and map the location of sea mammals. সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীরা জলের তলায় কোথায় কোথায় আছে, এই শব্দই কিন্তু তাদেরকে চিহ্নিত করতে এবং মানচিত্র তৈরি করতে সাহায্য করে। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.